এখানে ঠান্ডা একটি পরিবেশ এবং আপনারা দেখতে পাচ্ছেন কাপ্তাই লেক, অর্থাৎ যতগুলো পর্যটন কমপ্লেক্সে আপনি যান না কেন কাপ্তাই লেকটা কিন্তু আপনারা দেখতে পাবেন।
চারপাশে সবুজ মনোরম পরিবেশ আপনাকে মুগ্ধ করবে
এবং অনেক ভালো লাগবে। দর্শক, এই মুহূর্তে আমি আছি রাঙামাটির বনগাং পর্যটন একটি কেন্দ্র। এখান থেকে অনেক ভালো লাগছে, চারদিকটা অনেক সুন্দর এবং অনেক পাখি ডাকতেছে। প্রাকৃতিক একটি সুন্দর ন্যাচারাল একটি এনভায়রনমেন্ট কিন্তু এখানে বিরাজ করতেছে, তো অনেক ভালো লাগছে। তো আপনারা যদি আসেন তাহলে আসবেন বরগাং, এবং পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। এবং এখানে কিন্তু একটা বিষয় জানায় রাখি, এখানে কিন্তু বনগাং কিন্তু এখানে রেস্টুরেন্টও রয়েছে এবং এখানে থাকারও কিন্তু ব্যবস্থা কিন্তু এই বনগাংয়ে রয়েছে। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন, দেখতে থাকুন বনগাংয়ের সৌন্দর্য। সেই বনগাং পর্যটন কেন্দ্রে আছি। তো এখানে বসলাম কারণ একদম হাঁটতে হাঁটতে প্রচুর ক্লান্ত হয়ে গেছি, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, তাই এই জায়গাটাতে বসলাম এবং ঠান্ডার একটা ফিল পাইতেছি। অর্থাৎ যেহেতু চারদিকে সবুজ এবং সবুজের মাঝে দেখেন কত সুন্দর একটি ঘর, ঘরের নিচে বসে আছি, বসে কাপ্তাই নদীর পাড়ে বসা একদম সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করছি, অসাধারণ সেই দৃশ্য।